আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চারদিকে অনেক গরম, তো এই গরমের মধ্যে যে ডিগ্রি তাপমাত্রা প্রায় চল্লিশের কাছাকাছি হয়ে যায়। তো এখানে সবাই বেশি বেশি পানি খেতে হবে। হ্যাঁ, গ্লুকোজ সমৃদ্ধ পানি খেলে আরও ভালো হয় এবং নিজেকে ঠান্ডা রাখার জন্য, শরীরটাকে ঠান্ডা রাখার জন্য যা যা করা দরকার সেগুলো করতে হবে। তো আজকে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করার মন চাইলো সেটা হলো যে হ্যাঁ, ক্লাসে যেসব বাচ্চারা টপার হয়, হ্যাঁ, তাদের পাঁচটা গুণ, সেই পাঁচটা গুণ নিয়ে আজকে আলোচনা করতে চাইছি। হ্যাঁ, তো এই পাঁচটা গুণ সাধারণত টপার বাচ্চারা তাদের থাকে। তো সেই টপার বাচ্চাদের এই গুণগুলো যদি আপনি আপনার সন্তানদেরকে একটু দেখিয়ে দেন, হ্যাঁ, যে তারা এই গুণগুলো যেন অর্জন করতে পারে, তাহলে আপনার বাচ্চাও আল্লাহ যদি চায় তাহলে টপার হতে পারে বা একটা ভালো পড়াশোনার ক্ষেত্রে ভালো কিছু করতে পারে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি দেখেন, মিলিয়ে নেন যে আপনার বাচ্চাটা এই গুণগুলা আছে কি না। এই গুণগুলা যদি থাকে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না থাকে তাহলে এই গুণগুলা বাচ্চা যেন শিখতে পারে, বুঝতে পারে এবং অর্জন করতে পারে, সেই দায় দায়িত্ব কিন্তু বাবা মায়ের। হ্যাঁ, বাবা মাই কিন্তু এই গুণগুলো শিখিয়ে দেয়, হ্যাঁ, বাচ্চাদেরকে, যাতে এই গুণগুলা সে অর্জন করতে পারে, এতে করে তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তো এর মধ্যে প্রথম যেটা, সেটা হচ্ছে শৃঙ্খলা এবং সময় ব্যবস্থাপনা। হ্যাঁ, একটা শীর্ষস্থানীয় বাচ্চা, হ্যাঁ, টপার বাচ্চা, সে তার সময় ব্যবস্থাপনার দিকে অনেক নজর রাখে। হুম, সে এইটার জন্য খুবই সচেষ্ট থাকে। তার পড়াশোনা, খেলাধুলা এবং অন্যান্য কাজের মধ্যে সে সময় মেনটেন করে চলে। হ্যাঁ, সে অযথা কোনো খরচ, অযথা কোনো সময় খরচ করে না, অযথা সময় সে ব্যয় করে না। হ্যাঁ, তো আপনার বাচ্চাটা এরকম কিনা আপনি একটু খেয়াল করে দেখবেন। যদি এরকম হয় যে সে সময়ের গুরুত্ব দেয় না, হ্যাঁ, শৃঙ্খলার ক্ষেত্রে গুরুত্ব দেয় না, তাহলে আপনি অবশ্যই আপনার বাচ্চাকে সময়, শৃঙ্খলা এগুলার জন্য বিশেষভাবে তাকে মোটিভেট করেন, হ্যাঁ, তাকে বলেন, হ্যাঁ, তাকে সচেতন করেন এই বিষয়টাতে। এরপরে দুই নাম্বার যেটা, হ্যাঁ, দুই নাম্বার যেটা সেটা হলো নিয়মিত পড়াশোনা করা। হ্যাঁ, টপার বাচ্চা যারা, এরা কিন্তু নিয়মিত পড়াশোনা করে। হ্যাঁ, যে পরীক্ষার আগের রাত্রে বা পরীক্ষার সামনে এসেই শুধুমাত্র পড়াশোনা করা শুরু করলো এমনটা না। হ্যাঁ, একটা টপার বাচ্চা, শীর্ষস্থানীয় বাচ্চা, সে সারা বছরই সমানভাবে গুরুত্ব দিয়ে পড়াশোনা করে। হ্যাঁ, রুটিন অনুযায়ী পড়াশোনা করে, হ্যাঁ, গুরুত্ব দিয়ে পড়াশোনা করে। হ্যাঁ, তাহলে এই কারণেই কিন্তু সে টপার হয়।
তারপর তিন নাম্বার পয়েন্ট যেটা আমি বলতে চাচ্ছি, এটা হচ্ছে যে সেলফ মোটিভেশন। হ্যাঁ, টপার বাচ্চা যারা, তারা নিজেদেরকে কিন্তু মোটিভেট করতে পারে, নিজেদেরকে তারা খুব ভালোভাবে মোটিভেট করতে পারে। হুম, তারা তাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য তারা তাদের নিজেদেরকে মোটিভেট করে। হুম, তারা তাদের সাফল্য বা ব্যর্থতা থেকে শিখে এবং সবসময় ভালো করার জন্য চেষ্টা করে। তারপর চার নাম্বার যে পয়েন্টটা আমি বলতে চাচ্ছি যে শিক্ষকদের সাথে যোগাযোগ। হুম, যে টপার বাচ্চা যারা, এরা তারা তাদের সমস্যা এবং প্রশ্নের উত্তর জানার জন্য শিক্ষকদের সাথে সবসময় যোগাযোগ রাখে, যোগাযোগ বজায় রাখে। হ্যাঁ, তারা তাদের ক্লাসে প্রত্যেকটা কাজে তারা সক্রিয় ভূমিকা পালন করে। হুম, ক্লাসে যদি পড়া যদি ভালোভাবে না বুঝে তাহলে টিচারদেরকে, শিক্ষকদেরকে তারা খুব ভালোভাবে জিজ্ঞেস করে বুঝে নিতে চায়। হ্যাঁ, তো আপনি আপনার সন্তানের অগ্রগতি এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করার জন্য তার শিক্ষকের সাথে অবশ্যই নিয়মিত যোগাযোগ রক্ষা করা উচিত। তারপর পাঁচ নাম্বার যে পয়েন্টটা, এটা গুরুত্বপূর্ণ, যে বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ। টপার বাচ্চারা তারা এতটা সচেতন থাকে, তারা শুধু পড়াশোনাতেই তাদের জ্ঞানটা, তাদের কর্মকাণ্ডটা সীমাবদ্ধ রাখে না। তাদের তারা তাদের বাড়ির কাজ, তাদের নিজস্ব খেলাধুলা, তাদের নিজস্ব কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলোর প্রতিও ভালো আগ্রহ দেখায়। অর্থাৎ সব কাজেই সে অ্যাক্টিভ থাকে। তো মোটামুটি এই পাঁচটা বিষয়, এই পাঁচটা বিষয় হচ্ছে টপার বাচ্চাদের বৈশিষ্ট্য আমার দৃষ্টিতে। হ্যাঁ, তো এই গুণগুলো যদি থাকে তাহলে তারা টপার বাচ্চা হয়। আর এই বাচ্চাগুলো, এই বাচ্চার যে গুণগুলো, এগুলো আপনার বাচ্চার মধ্যে কিভাবে নিয়ে আসবেন, হ্যাঁ, এইটা বাবা মার জন্য অতীব গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাহলে তার আপনি যদি আপনার বাবা মা হিসেবে সন্তানকে এই জিনিসগুলো শিখিয়ে দিতে পারেন, হ্যাঁ, তাহলে এটা তার জীবনের চলার পাথেয় হতে পারে বলে আমি মনে করি। তো আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।